আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহুম্মা রব্বি জিদনি ইলমা। আজকে তোমাদের দুইখানা সৎ মহিলার ঘটনা শোনাবো এবং পরিশেষে সেই ঘটনা থেকে আমরা কি কি শিক্ষা পাবো, তোমরা কি কি শিখতে পারবে, সেগুলো বিশ্লেষণ করব। তাহলে ঘটনা আরম্ভ করি। আমেরিকার দুইজন মহিলার ঘটনা। আমেরিকাতে একটি গ্রামের একজন মহিলা মারা গেল। সেই মহিলাকে কাফন দাফন করার জন্য পাশের বাড়ির একজন মহিলাকে ডাকা হলো। ওই পাড়ারই একজন মহিলা, তাকে গোসল দেওয়ার জন্য ডাকা হয়েছে। সে গোসল দেওয়ার জন্য সেই বাড়িতে এসেছে। সেই মৃত মহিলাটাকে গোসল দিচ্ছে। গোসল দিতে দিতে একবার গোসল দেওয়া হয়ে গেছে। এবারে সেই মহিলাটার হাত যখন মৃত্যু মহিলার রানের উপরে পড়েছে, জাঙের উপরে পড়ে গেছে, তখন সেই মহিলাটার হাত তার জাঙে আটকে গিয়েছে। কি হয়েছে?
আটকে গিয়েছে।
আটকে গেছে। যেমন আঠা দিয়ে হাত কেউ আটকে দেয়, ওইরকম ভাবে তার জাঙে হাত আটকে গিয়েছে। অসম্ভব ঘটনা, মারাত্মক ঘটনা, অ্যামাজিং ঘটনা। এই ঘটনা দেখে সেই মহিলাটা হতভম্ব হয়ে গেল। কি ব্যাপার, আমার হাত কেন এই মৃত মহিলার জাঙে আটকে গেল? অনেক টানাটানি করার পর, অনেক টানাটানি করার পর কোনো মতেই ছুটাতে পারছে না, কোনো মতেই ছুটাতে পারছে না। এমনি করে 1 ঘন্টা কেটে গেল, সে কিছুই বুঝতে পারছে না। বাড়ির লোকজনকে ডাকা হলো, সবাই এসে দেখলো, অসম্ভব ঘটনা, কেউ এর ব্যাপারে কিছু বুঝতে পারছে না, কেন সেই মহিলার হাত মৃত মহিলার জাঙের সঙ্গে আটকে গিয়েছে।
অনেক লোক এসে অনেক ধরনের ওঝা, কবিরাজ, মৌলবি, মাওলানা ডেকে অনেক রকম চেষ্টা করে কোনো মতেই ছুটা গেল না। এবারে অনেক লোক এসে বলে, জীবিত মানুষের হাত তো কাটা যাবে না, তাহলে যেই মহিলাটা মারা গেছে ওই মহিলাটার মাংস কেটে তার হাতটাকে ছুটিয়ে নিতে হবে। কি করে ছুটাবে? মৃত মহিলার মাংস কেটে। এবারে যেই মহিলাটা মরে গেছে সেই মহিলার স্বামী ছেলেরা প্রতিবাদ করতে লাগলো, আমার স্ত্রী, আমার মা মারা গেছে তো কি হয়েছে, আমার স্ত্রী অথবা আমার মায়ের চামড়া আমরা কাটতে দিব না, কাটতে দেব না।
দেব না।
এবারে আন্দোলন শুরু হয়ে গেল, কোনো মতেই কাটতে দেওয়া হবে না। তাহলে সেই হাতটা কিভাবে ছুটা যায়? এবারে আরেকজন বিচারককে ডাকা হলো। সেই বিচারক বলছে, যখন ওরা মৃত্যু মহিলার চামড়া কাটতে দিবে না, তাহলে যে জীবিত আছে তার হাত কেটে দিতে হবে, তার হাত কেটে ছুটিয়ে দিতে হবে।
কেটে নিতে হবে,
এবারে জীবিত মহিলার গার্জেন বলছে, না, এটা করতে দেওয়া যাবে না, আমার স্ত্রী তো কোনো ভুল করেন নাই, ও তো ভালো মনে গোসল দেওয়ার জন্য এসেছিল, হাত আটকে গেছে, হাত চিপকে গেছে, এই জন্য যে তার হাত আমরা কাটতে দিব তা কাটতে দিব না। দুই দলের মধ্যে, জীবিত মহিলা আর মৃত্যু মহিলা, দুই পরিবারের মধ্যে বিশাল একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেল। এবারে ঝামেলা কিভাবে মিটবে? সেই এলাকার মধ্যে বড় একটা মাওলানাকে ডাকা হলো। সেই মাওলানাকে ডাকার পরে সব কিছু পর্যবেক্ষণ করলো, দেখাশোনা করলো। দেখাশোনা করার পরে বলছে, এই মহিলা দুইজনের মধ্যে এমন কোনো একটা বিষয় রয়েছে যেই বিষয়টা আমরা জানি না, হয়তো এমন কোনো একটা পাপ করেছে যে পাপ সম্বন্ধে আমরা কেউ অবগত নই। এবারে সেই মাওলানা সাহেব যেই মহিলাটা মারা গিয়েছে তার পরিবারের লোককে ডাকলেন। ডাকার পরে বলছেন, আচ্ছা আপনারা বলুন তো দেখি, এই যে আপনার এটা স্ত্রী রয়েছে, আপনার মা রয়েছে, এ কি কোনোদিন কোনো রকমের কি কোনো ভুল কাজ করেছে, কোনো অন্যায় করেছে, তোমাদের কি জানা আছে? সবাই এক বাক্যে উত্তর দিয়ে বলছে, আমার মা অথবা আমার স্ত্রী এতদিন যাবৎ তার সঙ্গে আমরা সংসার করেছি, কিন্তু কোনো প্রকারের আমরা তার মধ্যে ভুল কাজ দেখতে পাইনি।
আল্লাহর বিধান কঠোরভাবে পালন করেছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে, রমজান মাসের সিয়াম পালন করেছে, এমনকি যত রকমের islamic আইন কানুন আছে সমস্ত কিছু মেনে চলেছে। কিঞ্চিত পরিমাণে আমরা কোনো প্রকারের ভুল দেখতে পাইনি, এর তো কোনো সমস্যা নেই। এবার জীবিত মহিলা, যেই মহিলাটার হাত আটকে গেছে তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি তো জীবিত আছো, তুমি বলো দেখি তোমার দ্বারা কোনো ভুল কাজ হয়েছে নাকি? তার পরিবারকে সাক্ষ্য করে তাকে জিজ্ঞাসা করা হলে সেই মহিলা বলছে, না, আমি তো এরকম কোন রকমের পাপ করি নাই। তার পরিবারের লোক সাক্ষী দিচ্ছে যে আমরা এতদিন যাবত এর সঙ্গে সংসার করছি, কিন্তু এর মধ্যে আমরা কোনো প্রকারের ভুল দেখতে পাইনি। তবে জীবিত মহিলাটা বলছে, আমি একটা কাজ করেছিলাম, আমার মনে হয় সেই কাজটা যদি আমার ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলের শাস্তি মনে হয় এটা আমার হাত আটকিয়ে গিয়েছে। মাওলানা সাহেব বলছেন, বলো দেখি তোমার কথা। এবারে সেই মহিলাটা বলতে আরম্ভ করল, আমি একদিন আমার বাড়ির বারান্দা থেকে দেখি যেই মহিলাটা মারা গেছে, এই মহিলাটা একজন ছেলের সঙ্গে কথা বলছে। সেই ছেলেটার সঙ্গে কথা বলতে বলতে বাড়ির ভিতরে চলে গেল। আমি এই ব্যাপার নিয়ে এই মহিলাকে কিছু বলতে আসিনি, শুধু আমার অন্তরে মনে মনে এটা আমি অনুভব করলাম, মনে মনে সন্দেহ করলাম, কি ব্যাপার, সেই লোকটার সঙ্গে কথা বলতে বলতে কেন সে বাড়ির ভিতরে চলে গেল? আমার মনে একটু খুঁতখুঁতি হয়ে গেল। হয়েছে, কিন্তু আমি কাউকে কিছু বলতে যাইনি, নিজের মনের মধ্যেই রেখে দিয়েছি। আমার একটু সন্দেহ হয়ে গেল, এই লোকটার সঙ্গে মনে হয় তার কোন রকমের রিলেশন আছে, কোন রকমের কিছু চক্কর মক্কর আছে, এটা আমার মনের মধ্যে সন্দেহ হয়ে গেল। কিন্তু আমি এই কথা কাউকে বলতে যাইনি। সে মাওলানা সাহেব বললেন, তুমি যে এই কথাটা বলেছ এটাই হচ্ছে তোমার সবচাইতে বড় অপরাধ। তুমি কাউকে বলনি তো কি হয়েছে, তুমি নিজের মনের মধ্যে তো তাকে সন্দেহ করেছ, নিজের মনের মধ্যে তো তার উপরে একটা ইলজাম লাগিয়েছ, নিজের মনে মনে তো তাকে একটু খারাপ নজরে দেখেছ, এটাই মনে হয় তোমার অপরাধ। এবারে সেই বৃদ্ধ মহিলার পরিবারকে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা বলো দেখি, দিন এই মহিলা একটা ছেলের সঙ্গে কথা বলছিল, আর কথা বলতে বলতে সে বাড়ির ভিতরে নিয়ে চলে গেল। তো সেই ছেলেটাকে, সেই মানুষটা কে ছিল? তার ছেলে, তার স্বামী বলছে, ওই ছেলেটা ছিল ওর নিজের আপন ভাইয়ের ছেলে, ওর ভাতিজা বেড়াতে এসেছিল, তার সঙ্গে কথা বলতে বলতে বাড়ির ভিতরে নিয়ে গেছে। ওর ভাতিজার সঙ্গে কথা বলতে বলতে বাড়ির ভিতরে নিয়ে গেছে। সেইটা দেখে কিন্তু মহিলাটা তার উপরে সন্দেহ করে ফেলেছে। ওই জন্য আল্লাহর শাস্তি, আল্লাহ তাকে সেই শাস্তিটা দিয়েছে। এটা হচ্ছে তোহমাত লাগার শাস্তি। কিসের? তোহমাত লাগা। বিনা কারণে, বিনা জেনে না শুনে কাউকে আপনি মনে মনে যদি সন্দেহ করে ফেলেন, এটা তোহমাত লাগা হলো। আর এই তোহমাত লাগার জন্য সেই মেয়েটার হাত তার জাঙের মধ্যে আটকে গিয়েছে। এবারে মৌলানা সাহেব বলে, এর করণীয় কি? এর করণীয় হচ্ছে একে সাজা দিতে হবে। কি দিতে হবে? সাজা দিতে হবে। যতক্ষণ পর্যন্ত সাজা না পূর্ণ হবে ততক্ষণ পর্যন্ত এর হাত রাং থেকে ছুটবে না। তাহলে তোহমাত লাগার সাজা কি? এর সাজা হচ্ছে, কোনো মানুষ যদি কাউরির উপরে কোনো খারাপ কাজের তোহমাত লাগিয়ে দেয়, আর সে যদি প্রমাণ না করতে পারে তাহলে হাদিস ও কোরআন থেকে, এর শাস্তি হবে 80 কোড়া। কত কোড়া বললাম? 80 কোড়া। তাকে 80 লাথি মারতে হবে, তাহলে তার পাপ মোচন হবে, নচেত তার পাপ মোচন হবে না। তাহলে তোহমাত লাগাটা কত বড় গুনাহ। আগে দেখো, শুনো, ভালো করে বুঝো, তারপরে কোনো কথা বলো। ও ভালো করে দেখেনি, বুঝেনি, শুনেনি, সেই তোহমাত লাগিয়েছে। যেমন একটা ঘটনা, কোন একদিন আমি কোথা থেকে আসছিলাম বাইক চালিয়ে, আর আমার পিছনে একজন ছেলে বসেছিল। সে ছেলেটি বসে আছে, আমি বাইক চালাচ্ছি। অমনি সময় রাস্তার মাঝে একজন ছেলে আর একজন মেয়েকে দেখতে পাওয়া যায়, তারা দুজনে গল্প করতেছে। এবারে সেই ছেলেটা বলছে, টিটকারি দিয়ে বলছে, মনে হয় এই ছেলে আর মেয়ে গল্প করছে, মনে হয় এদের মধ্যে কিছু সম্পর্ক রয়েছে। ঠিক এরকমই ঘটনা। ওই মেয়েটা বুঝে না শুনে শুধু মনের মধ্যে মনে মনে এই কথাটা বলেছিল। সেই ছেলেটার সাথে কথা বলতে বলতে বাড়ির ভিতরে নিয়ে চলে গেল। মনে হয় এদের মধ্যে কিছু রিলেশন রয়েছে। এবারে মৌলভী সাহেব বলল কি, জল্লাদকে ডেকে বলল, একে তোমরা 80 কোড়া লাগাও। কত কোড়া? 80 কোড়া লাগাও। এবারে জল্লাদ ইসিফ এক এক করে কোড়া মারতে আরম্ভ করেছে। 79 কোড়া মারা হয়ে গেছে, 79 লাঠি মারা হয়ে গেছে, তবুও তার রান থেকে হাত খুলছে না। এবারে জল্লাদ বলছে, কাজী সাহেব, মাওলানা সাহেব, ব্যাপারটা কি? 79 কোড়া মারা হয়ে গেল, এখন পর্যন্ত মহিলার হাত কেন ছুটছে না? এবারে কাজী সাহেব মাথায় হাত দিয়ে চিন্তা করছে, ব্যাপারটা কি, এই ডিসিশন কি আমার ভুল হয়ে গেল, এটা কি আমার কাজে লাগবে না? এবারে অনেক চিন্তা ভাবনা করার পরে বলছে, আচ্ছা আর এক কোড়া বাকি আছে, আর এক লাঠি মারতে বাকি আছে, এই এক লাঠি মেরে দেখো তাহলেই বোঝা যাবে। এবারে যখন জাল্লাদে এক লাঠি মেরে 80 কোড়া পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গেই মহিলার হাত রান থেকে ছুটে গেল। বলে সুবহানাল্লাহ। তাহলে যতক্ষণ পর্যন্ত তাকে তার কৃত কর্মের শাস্তি দেওয়া না হলো, অতক্ষণ পর্যন্ত তার হাত কিন্তু সেই মৃত্যু মহিলার রান থেকে ছুটে গেল না। তাহলে দু চারটি কথা বলি। আমরা এই ঘটনা থেকে স্পষ্ট বুঝতে পারলাম যে কোনো মানুষকে দেখে, তাকে গল্প করতে দেখে তার বিচার আমরা করতে পারবো না, তাকে সন্দেহ করতে পারবো না। তাকে সন্দেহ করলে আমাদের অপরাধ হয়ে যাবে, আমাদের অপরাধ হয়ে যাবে। কাউরির কৃত কর্মের কাজ, খারাপ কাজের কথা অন্য কাউরির সঙ্গে বলে বেড়া যাবে না, নিজে নিজে বলাও যাবে না যে সেই লোকটা কত খারাপ বা সেই মেয়েটা কত খারাপ, এই মেয়েটা এরকম, ওই মেয়েটা ওরকম, এই সব কথা আমাদের বলা উচিত হবে না। আসসালামু আলাইকুম।